খুবই মজা, আমি তো খাইনি, লেবুও ধরছি।
সেদিন আমি আব্বুর নানির বাড়িতে গিয়েছিলাম একটা দাওয়াত খেতে, আর ওখানে গিয়ে খুব ভালো একটা সময় কাটাইছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো।
কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আব্বুর নানির বাড়ি নরসদপুর থেকে আমাদের সবাইকে দাওয়াত দিছিল, আমরা ওখানে যাচ্ছিলাম আর আমাদের সাথে ইয়ামিনও যাচ্ছে।
ছিল।
ইয়ামিনের কপাল এতই ভালো যে সে তার নানার নানির বাড়িতে ঘুরতে যেতে পারছে।
আছে।
যাওয়ার সময় আমি আর ইয়ামিন পেয়ারা খেতে খেতে গেছি, আর এক সময় সে ঘুমায়ও গেছে। আব্বুর নানির বাড়ির লোকজনদের সাথে আমাদের সম্পর্ক এতই ভালো যে এখনো আমাদের মধ্যে অনেক ভালো সম্পর্ক আছে। আর এই ভালো সম্পর্ক থাকার জন্যই আমি আব্বুর নানির বাড়িতে ঘুরতে যেতে পারি।
আছে।
তো যাই হোক, এখানে ইয়ামিন চিপস কিনে নিচ্ছিল।
ছিল।
চিপস কেনার পর ইয়ামিনকে ধোকা দিয়ে আমরা দুই ভাই বোন চিপস খেতে খেতে আমরা সেই সুন্দর রাস্তা দিয়ে চলে গেছি নরসদপুরে। আর ওই বাজারে বরাব্বু আগে থেকে দাঁড়ায় ছিল, তারপর আমি ভাই আর বরাব্বু মিলে একটা দোকান থেকে মিষ্টি কিনে নিই।
পুরে। নেই।
যাওয়ার সময় আমাদের বাজার থেকে আমরা কোনো কিছুই কিনে নিয়ে যাইনি, তাই নরসদপুর বাজারে গিয়ে 4 কেজি মিষ্টি কিনে নিছি। আমি যখন ছোটবেলায় এখানে ঘুরতে আসতাম তখন এই বাজারে গিয়ে বসে থাকতাম ট্রেন দেখার জন্য, আর এই রাস্তা দিয়ে সেই ট্রেন যেত।
দিলাম। তো।
আমার ট্রেন দেখার এমন নেশা ছিল যে রাতের বেলা দৌড়ে আসতাম আর পরে গিয়ে হাত পা ছিলে ফেলতাম। তো যাই হোক, যাওয়ার সময় আমি এই মাধবীলতা দেখতে পাই, আর এটা কানে দিয়ে আমি সেই দাওয়াতের বাড়িতে চলে গিয়েছিলাম।
তাম।
এইটা আমার এক ভাইয়ের বাসা, আর এই বাসার ভাবি ওমরা করতে যাচ্ছে, তাই আমাদের সবাইকে দাওয়াত দিছিল। ভাবি ওমরা করতে যাবে জন্য সে উপলক্ষে উনি ওনার সব আত্মীয় স্বজনকে দাওয়াত দিছিল, সাথে আমাদেরকেও। ওখানে গিয়ে যে একটু আরামে দাঁড়াবো ওইটারও উপায় নাই, কারণ বড় জায়গা পেয়ে ইয়ামিন আরো বেশি দুষ্টামো করছে। এইদিকে আমি ইয়ামিনকে একটু ধমক দিলেই চুপ হয়ে যায়, আবার একটু আদর করলে অনেক খুশি হয়ে যায়।
ছিল। এই।
এদিক বাচ্চার খালামুনি হওয়া মুখের কথা না, যাওয়ার পর ওর মা ওকে ওর মতো ছেড়ে দিছে, তার সব দায়িত্ব তখন আমার।
আর।
ভালোবাসার মানুষের দায়িত্ব নিতে ভালোই লাগে। আমি যেমন ইয়ামিনকে ভালোবাসি, ওই ছোট মানুষ হয়েও আমাকে অনেক ভালোবাসে।
এ।
ইয়ামিনকে আমার এত দরদ লাগে যে এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, বাবুকে খাওয়ানোর পর আমরা আরেক ভাইয়ের বাসায় গিয়েছি, আর আমার সব ভাইয়েরা বিদেশি, সেই সুন্দর করে এক একজন বাড়ি করছে।
ছিলাম।
তো ওখানে যাওয়ার পর আমাদের আবার খেতে দিছে।
সে।
ইয়ামিন এত খাবার দেখে অনেক খুশি হয়ে গেছিল। তো এখানে আমি আলুর পাপড় খেয়ে আর একটা ভাইয়ের বাড়িতে বেড়াতে যাচ্ছি, আর ওই ভাইয়ের বাড়িতে গিয়ে এত সুন্দর সুন্দর গাছ দেখে আমি একদম খুশি হয়ে গেছিলাম।
ছিলাম।
আর জীবনে প্রথম আমি চেরি ফল দেখলাম। অনেকে এই ফল দেখে বলছে যে এটা করমজা, করমজা আমি চিনি, আগেও খাইছি, কিন্তু এটা আমি দেখিনি। শুধু এই চেরি ফল না, সাথে আরো অনেক রকমের গাছ লাগাইছে। এটা বিদেশি একটা পেয়ারার জাত, এটা নাকি ছোট ছোট হয়, খেতে খুবই মজা। তার মধ্যে ছোট্ট গাছে অনেকগুলা লেবু ধরছে, আর এই ড্রামের মধ্যে অনেক ভালো সবেদা হইছে।
তার।
আর গাছ ভর্তি এরকম লিচু দেখে আমি আরো বেশি খুশি হয়ে গেছিলাম, কারণ গাছপালা আমার খুবই পছন্দ।
সে।
তো সবার বাড়িতে ঘোরাঘুরি করার পর যেখানে আমরা দাওয়াত খেতে গেছিলাম ওনার বাড়িতে গিয়ে আমরা খেতে বসি।
দে।
আর এত মজার বুট ঘাটি এইটা, ভাইরে ভাই বলে বোঝাতে পারবো না, মাছ দিয়ে ঘাটি করছিল, সেই মজা লাগছে।
সে।
সেদিন আমি ভাতের চেয়ে ঘাটি বেশি খাইছিলাম, ঘাটির সাথে মাংস কষাটাও সেই ছিল, সব মিলে আলহামদুলিল্লাহ।
আ।
খাওয়া দাওয়া শেষে সেই স্টেশনে গিয়ে বসে থেকে পরে আমি চলে আসছি। আর এই তো আমার আজকের ব্লগ।
আম।
আমার এই ছোট্ট পেজটা ফলো দিয়ে আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।